আমরা এখন এভারেস্ট অ্যাগ্রোজেনিক্স লিমিটেডের স্টলে বসে আছি। এখন আমরা দেখব কে আছেন আমাদের সামনে। আমাদের সামনে আছেন shahinshah ভাই। ওনাকে কিন্তু আমরা aci shahinshah নামে বেশি চিনি। উনি aci অ্যানিম্যাল হেলথে দীর্ঘ বছর চাকরি করেছেন। aci অ্যানিম্যাল হেলথের ডেভেলপমেন্টের জন্য ওনার অনেক অবদান আছেন। উনি এখন এভারেস্ট অ্যাগ্রোজেনিক্স লিমিটেড নামে একটা নতুন কোম্পানির সাথে যুক্ত হয়েছেন। শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এবার এই ফেয়ারে আপনারা কি মেসেজ দিতে চান?
আহ, আসসালামু আলাইকুম এভরিবডি। আমি আহ, মোহাম্মদ shahinshah, সবাই আমাকে চেনেন। আমি এভারেস্ট এগ্রোজেনিক্সের সিইও। আমরা এবছর এই মেলাতে অ্যাঞ্জেল ইস্টকে আমন্ত্রণ করেছি, তারা এই মেলায় এসেছে। বেসিক্যালি আমরা যদি নিরাপদ খাদ্য উৎপাদনের কথা চিন্তা করি, অল্টারনেটিভ অফ অ্যান্টিবায়োটিকের কথা যদি চিন্তা করি, তাহলে আমাদেরকে ইস্ট বেস প্রোডাক্টগুলোকে আমাদের অবশ্যই নিয়ে আসতে হবে এবং খামারিদের কাছে পৌঁছে দিতে হবে। যার ফলশ্রুতিতে আমরা কি করতে পারবো, ইমিউনিটি এনহান্স করব, আমরা এর মাধ্যমে মাংস উৎপাদন বৃদ্ধি করতে পারবো, ডিম উৎপাদন বৃদ্ধি করতে পারবো, দুধের উৎপাদন বৃদ্ধি করতে পারবো। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে সামান্য একটু অ্যাঞ্জেলের যে ইয়া মস বা ইয়া বিটা যদি আমরা ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে খাদ্যের আমরা যে খাবারটা খাওয়াচ্ছি তার ডাইজেস্টিবিলিটি সবচেয়ে বেশি হবে। সো খাবারের অপচয়টাও অনেকাংশে কমে যাবে। সো ম্যাক্সিমাম খাবারের যদি আমরা ইউটিলাইজেশন করতে পারি, তাহলে কিন্তু আমাদের পুষ্টি মানটা বেড়ে যাচ্ছে এবং যার ফলশ্রুতিতে কৃষক লাভবান হবে। তো আমরা যে খাবারটা এখন ক্রয় করছি ভ্যালু অনেক হাই, ছোট্ট একটি উপাদান অ্যাঞ্জেলের এই ইস্ট, যেটা এভারেস্ট এগ্রোজেনিক্স মার্কেট করছে, সেটা যদি আমরা ব্যবহার করি, আমরা অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবো। এই জাতীয় ইনোভেটিভ প্রোডাক্টগুলো আমরা এই মেলার মাধ্যমে খামারি এবং যারা উদ্যোক্তা আসছেন তাদেরকে আমরা কিন্তু প্রচার করে যাচ্ছি এবং আশা করি ভালো একটা রেসপন্স পাচ্ছি। এবং এই প্রোডাক্টগুলো আমরা অচিরেই আমাদের সেলস টিমের মাধ্যমে, দক্ষ সেলস টিমের মাধ্যমে এবং অ্যাঞ্জেলের টেকনিক্যাল টিম যারা আমাদের সাথে আছে তাদের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা সবার কাছে পৌঁছে দেব।
যে আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর মেসেজ আপনি আমাদেরকে দিলেন।
হ্যাঁ,
আমার মনে হয় আমাদের পোলট্রি খামারি ভাইরা আপনার মাধ্যমে অনেক উপকৃত হবে।
অবশ্যই অবশ্যই আমরা সেই প্রত্যাশা করি এবং আমরা উপকার হবে এই কামনা করছি এবং আমরা সেটা দেখিয়েও দিব এই প্রোডাক্টের মাধ্যমে খামারিদেরকে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
দেখেন তো, আগের ছবিটা বুঝতে পারি না আমরা।